তো আজকের ভিডিওটা ধামাকাদার এনজয়মেন্ট, খুবই খুবই এনজয়মেন্ট ভিডিও হতে চলেছে। একদমই মানে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তো আজ শুধু খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘুরে বেড়ানো, তো কে আসবে বাড়িতে, কি সব নিয়ে আসবে, তো এইসব নিয়ে একটা ভিডিও, ঠিক আছে? হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা। হরে কৃষ্ণ, রাধে রাধে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তো দেখো ভিডিওটা কিন্তু সত্যিকারে ধামাকাদার ভিডিও, এনজয়মেন্ট ভিডিও, কি বলবো তোমাদের, খুবই আনন্দ একটা ভিডিও। তো মানে কি আনন্দ হতে চলেছে, কি সব ভিডিওটার মধ্যে আছে, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। তো জানি পুরোনো বন্ধুরা পাশে আছো, পাশে থাকবে, সবসময় একটা কথাই বলে যায়। আর আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। নতুন বন্ধুরাও পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ, তোমরা পাশে থেকো, ভিডিওগুলো কিন্তু ভালো লাগবে। আর নেপালের ভিডিও বলে কথা, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো পটল ভাজাগুলোর মধ্যে একটু মানে পাউডার মশলা দিয়েছিলাম আর একটু মানে তিল দিয়েছি, তো সেই জন্য এইভাবে এরকম হয়ে গেছে, কিন্তু এগুলো একটু চুঁয়ে যায়নি, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাবছো চুঁয়ে গেছে। এখানে দেখো রাই শাক ভাজা করে নিয়েছি। তো রাই শাকটা ভাজা বলতে তো নেপালিরা যেভাবে ভাজা করে সেভাবেই ভাজার চেষ্টা করলাম, কিন্তু নেপাল দেখো আমরা এত সুন্দর করে রাই শাকটা ভাজি তবু আমাদের মুখে যেন লাগে না, কিন্তু নেপালিরা যে ভাজে কীভাবে, তোমরা তো খাও না, আমি বলছি এত সুন্দর টেস্ট লাগে না, কোনো রকম ভাজে না, সিদ্ধ সিদ্ধ মতো থাকে, সেইভাবে এই টেস্টটা করলাম। তো এখানে দেখো প্রায় আমার রান্না বান্না শেষের পর্যায়ে চলছে। ওখানে মটন হচ্ছে, তো ভাজাভুজি, ভাত, শাক সব কিছু হয়ে গেছে, মটন হচ্ছে। এখানে দেখো চলে এসেছে। তো কে এসেছে আশা করছি তোমরা ভিডিওটা দেখলে চিনতে পারবে, হয়তো নাও চিনতে পারো, যারা আমার পুরনো বন্ধুরা তারা হয়তো চিনতেই পারবে। তো দেখো এখানে দেশের বাড়ির থেকে এসেছে সব কিছু। তো আমার ছেলেদেরকে ভালোবেসে পাঠিয়েছে। কে পাঠিয়েছে বলো তো? তো আমার মাসি শাশুড়ি। তো শাশুড়ি মা এসেছিলেন, তো শাশুড়ি মায়ের বোন পাঠিয়েছেন। তো ঠিক আছে, তো ভালোবেসে পাঠিয়েছে, সে যতটাই পাঠাক না কেন, তো আমাদের কাছে সেটা অনেক অনেক, তো আমাদের কাছে অনেক ভালোবাসা। তো যাই হোক চলো, তো কী কী পাঠিয়েছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো মা শাশুড়ি, তো মাসি শাশুড়ি কে আনলো, তো ওইসব কাহিনী বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপাতত কি কি পাঠিয়েছে ওটাই দেখিয়ে দিচ্ছি। তো এখন আপাতত কে আসলো তো সেটাও দেখাচ্ছি। তো দেখো, এই দেখো মাসি শাশুড়ির বৌমা এসেছে, তার মানে বোন পাহাড় থেকে এসেছে, ভাই বোন। তো এরা তো দেশের বাড়ি যায় না, এখানেই ছিল, তো পাহাড়ে ছিল, তো পাহাড় থেকে আমাদের বাড়ি এসেছে। তো আমার ছেলেদের জন্য ভালোবাসা পাঠিয়েছে। দেখো কি কি ভালোবাসা পাঠিয়েছে, তো ওদের জন্যও রেখেছে, ওদের জন্য রেখে তো আমাদেরকে দিয়েছে। তো সবাই মিলে মিলেমিশে ভাগ করে ভালোবেসে খেলাম। তো কাঁকড়া তো নেপালে আমরা দেখতেই পাই না, তোমরা তো আমাদের খেতেও দেখো না। আর সত্যিকারে আমি কিন্তু কাঁকড়া খাই না, আমি কাঁকড়া কখনোই খাই না, দেখেছি বাট খাই না।
তো যাই হোক চলো, পাঠিয়েছে মানে সমুদ্রের কাঁকড়া, তো দীঘা থেকে এসেছে। তো চলো দীঘার কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া বলে কথা, তো খাবো তো অবশ্যই। তো একদম মাথাতে ঘি ভরা কাঁকড়া আর বড় বড় কাঁকড়া, তো এত সুন্দর টেস্ট কি বলবো, খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, দারুণ টেস্ট, দারুণ। আমার তো বড় মশাইয়ের মানে কি বলবো, তো একটা জান বললেই চলে। তো যাই হোক চলো, খুবই আনন্দ করে ফুর্তি করে খেলাম। তো ওদেরকে একটু চা করে দিচ্ছি। এখন তো সকাল না, তো সকাল সকাল তো আর ভিডিওটা তৈরি করি না, তো আমি একদম ডাইরেক্ট দুপুর থেকেই, মানে দুপুর বলছি কি রান্না বান্না ওই 12টা, এই 11টা, 10টা, 10:30, মানে মর্নিং থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। তো যাই হোক চলো, তো এখানে হচ্ছে ওদেরকে ওরা আসার পরও একটু চা করে দিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার সেই জন্য। তো প্রথমে জল না শরবত দিয়েছিলাম, শরবত দেওয়ার পর একটু চা করলাম। তো চা খাবে না বলেছিল, তো বললাম না একটু শীতকাল ঠান্ডাকাল, তো একটু চাটা খাও। তো এখানে যা যা নিয়ে এসেছে সবাই মিলে মিলেমিশে আমরা রান্না বান্না করে খেলাম। তো আমাদের তো মটন হয়ে গিয়েছিলো, দেখিয়েছিলে ওই যে মটন হচ্ছে। আর ওখানে কাঁকড়াটা আমি গরম বসিয়ে দিয়েছি, যেহেতু ইন্ডিয়া থেকে এসেছে, দেশের বাড়ি থেকে এসেছে, তো কাঁকড়াটা একদম রান্না বান্না করেই পাঠিয়েছে।
কি সাথে?
আন্টি হয়, আন্টি হয়, আন্টি মা ঘর লিবে তুমি বলো তা। তো দেখো রান্না বান্না রেডি করে নিয়েছি, এখানে লাঞ্চের থালাও রেডি করে দিয়েছি। তো ওদেরকে বললাম যে তোমরা বসে পড়ো, আসন টাসন করে দিয়ে আসলাম। তো ওদেরকে ওই রুমে দিয়ে দেবো, আমরা এই রুমে খেতে বসে যাবো। যাক চলো দুপুরে রান্না বান্না কী হয়েছে সবটা তোমাদের সঙ্গে দেখিয়েছি, শেয়ার করেছি। যা যা নিয়েছিল ওকে একটু করে রান্না করলাম। তো কাঁকড়ার টক পাঠিয়েছিল মাসি, তো কাঁকড়ার টক টক সবাই মিলেমিশে খেলাম।
নিজে জানে আমি তো দাদা।
প্রথমে দেখেই খেতে চাইছিল না, আমি জোর জবরদস্তি বললাম খেয়ে দেখ বাবু, খেতে কিন্তু দারুণ লাগে। মানেটা কি হচ্ছে বলো তো, যেমন কোনোদিন না দেখলে কোনোদিন না খেলে যা হয় অবস্থা। দেখো না কাঁটাগুলোকে, কাঁকড়ার কাঁটাগুলোকে দু হাতে করে খাচ্ছে, হাসিও পাবে দেখলে। এই আমার দুটো ছেলে যেমন মিল তেমন খুনসুটি, কোনো শান্তি নেই।
সবাই তো স্কুলে থাকে, কেউ কখনো একসঙ্গে খেতে পায় না। দু ভাই এইরকম একসঙ্গে খেতে বসলে কুটুর কুটুর লেগেই থাকে। এইভাবে কাদের কাদের বাড়িতে হয় বলবে তো একটু, ঠিক আছে? দু ভাই খুটখুট লেগেই থাকে। আর ছেলেরা তো চোখেই দেখে না, তো ওরাও তো খেলো, বললো ভালোই লাগছে কাঁকড়াটা। যাই হোক,
দেখা যাবে সে কে স্কুলে যাবে।
তো যাই হোক চলো, কাঁকড়া দিয়ে ভাত কিন্তু দারুণ লাগলো। আমি তো আর মানে মটনে হাতি দিই না, খাসিতে হাতি দিই না, তো আমার কাঁকড়া দিয়ে খেতে ভালো লাগে। আমি কাঁকড়া কখনো সত্যিকারের খাই না, তো কোথায় খাবো বলো, নেপালে পাওয়াও যায় না, তৈরিও করি না। যাই হোক চলো, পাঠিয়েছে, দারুণ দারুণ টেস্ট করে রান্না করেছিল। তো দেখো এদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। তো কোথায় বেরিয়ে পড়েছি নিশ্চয়ই তোমরা দেখে একটু হলেও বুঝতে পারছো। তো চলো পার্ট 1 পার্ট 2 করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য ছোট্ট করে ভিডিওটা দেবো। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে দেখো এখানে খাচ্ছি আইসক্রিম, তো জুস মানে লস্যি, যে যেটা পারছে, ফুচকা মোমো, তো যে যেটা পারলো খাওয়া দাওয়া হলো। তো খুবই খুবই আনন্দ হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে লস্যি খাচ্ছি, ঠান্ডা তো পড়ে গেছে, তবু অতটাও মানে প্রত্যেকটা দিন কোনো দিন ঠান্ডা কোনো দিন গরম, তো এইভাবে ওয়েদারগুলো কিন্তু খুবই খারাপ ওয়েদার। তো এইভাবে ওয়েদারগুলোতে শরীর খারাপ বেশি হয়। তো সেভাবে ঠান্ডা লাগছিল না বলে কেউ শীতের পোশাক পরছিলাম না, হাওয়া চলছিল কিন্তু শীতের পোশাক পরছিলাম না, এইভাবে বেরিয়ে পড়ছিলাম। যাক ভুগতে তো হবে, পুরো ঠান্ডাটাই ভুগতে হবে, তো হ্যাঁ হ্যাঁ তো করতে হবে। এখানে দেখো ছেলেটা কেমন ডগি বাবুর সঙ্গে খেলছে।
ভাতে সব কিছু সেইখানে গিয়ে এইখানেই তো।
ডগগুলোকে দেখলে আমার ছেলে মারাত্মকভাবে ভয় করে, কি বলবো। যাক বন্দির মধ্যে ছিল বলে খেলাধুলা করলো, বিস্কুট কিনে খাওয়ালো। এখানে দেখো বাড়িতে এসে গেছি। তো বাড়িতে আসার পরে বড়মশাই নিয়ে আসলো তো চিকেন। তো বোনটা এত কাশছে এত কাশছে, সেই জন্য একটু কাড়া বানালাম। তো ছেলেদেরকেও একটু দিলাম, বোনকেও একটু দিলাম। ওটা চা বলতে কাড়াই বানিয়েছিলাম, তো একটু সামান্য মানে বাতাসা দিয়েছিলাম আর একটু মানে চা পাতা, বাদ বাকি আদা লং গোলমরিচ এসব দিয়ে করেছি।
বাবু ধর, চা ধর। দিচ্ছি। গো, এনো চা খাও, রেখে দিচ্ছে। কাশি হচ্ছে, খাও বসে বসে চাটা। কেন খক করে কাশছে, রাত্রে দুধ হলদি খাবে, ঠিক আছে? আর ফোনটাই একটু চার্জ নেই,
সব তো বাইরের থেকে খেয়ে পেট ঢামুক করে এসেছিলাম একদম। তো আবার একটা দাদার বাড়িতে গিয়েছিলাম, ওখানেও চিকেন পকোড়া বা খাসি ভাত, তো বেগুন ভাজা, পটল ভাজা, তো অনেক কিছুই খাওয়া দাওয়া করে পুরো একদম পেট ভর্তি করে এসেছিলাম। শুধু কাশি হচ্ছে বলে তার জন্য একটু আমাকে গরম গরম চা বানাতে হয়েছিল। তো আমাদের মানে রান্না করার কোনো রকম প্ল্যান ছিল না, তবুও আমার দোকানের ভাইয়েরা খায়, রান্না বান্না তো করতেই হবে, না হলে আমাদের বাইরে খাওয়া দাওয়ার করে এসেছিলাম। তো যাই হোক, সব কিছু আর ক্যামেরাবন্দি করতে পারি না, ফোনটা তো আমার মারাত্মকভাবেই খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। তো এখানে কে আবার মূলো খাবে বলছে, সেই জন্য মূলো কাটতে বলেছে। যাই হোক চলো, এখানে আমার চিকেন রান্নাটা প্রায় হয়ে গেছে, আর দিনের যে মটন করেছিলাম সেটাও টকবক করে ফুটছে। তো চলো এখানে হচ্ছে যাই হোক একটু লুডো খেলা হবে, ঠিক আছে। তো আমাদের খেতে খেতে তো 1টা 1:30 2টো বেজেই যাবে। তো একটু লুডো খেলবো। লুডো খেলে সত্যি এতটাই ইন্টারেস্ট পেয়েছিলাম, এত আনন্দ পেয়েছিলাম, কি বলবো। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে লুডো খেলতে বসে।
কে লাস্টে বেড়াচ্ছে, কে জিতছে প্রথম। গেলি গেলি।
তো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতটা সময় যারা ভিডিওটা দেখলে ধৈর্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. Radhe Radhe, good night.